Sealdah বিভাগ mobile on reserved ticketing system app প্রচারে নতুন মাত্রা যোগ করেছে, যা দেশের ডিজিটালাইজেশন লক্ষ্যের দিকে একটি বড় পদক্ষেপ। শিয়ালদহ বিভাগের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনার দিক নির্দেশনা এবং শিয়ালদহ বিভাগের সিনিয়র ডিসিএম শ্রী যশরাম মিনার নেতৃত্বে এই বিশেষ উদ্যোগ গৃহীত হয়েছে। এই প্রচারের অংশ হিসেবে প্রতিটি সেকশনের সেকশনাল ইন্সপেক্টরগণ তাদের নিজ নিজ এলাকায় বিশেষ প্রচার কার্যক্রম চালাচ্ছেন, যাতে অ্যাপটির সুবিধা প্রতিটি কোণে পৌঁছে যায়। এই প্রচার কর্মসূচির মাধ্যমে মোবাইল অন ইউটিএস অ্যাপ ব্যবহারের সুবিধাগুলি স্পষ্টভাবে তুলে ধরা হচ্ছে। যাত্রীরা আর দীর্ঘ লাইনে দাঁড়ানোর ঝামেলায় পড়ছেন না, বরং নিজেদের মূল্যবান সময় বাঁচাতে পারছেন। যে কোনো জায়গা থেকে, এমনকি নিজের বাড়ি থেকেও টিকিট কেনা এখন সহজ এবং সুবিধাজনক। আপনি চাইলে ফোনে পেপারলেস টিকিট অথবা প্রিন্টেড টিকিট দুটোই এই অ্যাপের মাধ্যমে পাওয়া যাচ্ছে এবং উভয়ই অফিসিয়ালভাবে স্বীকৃত। রিচার্জের সময় অ্যাপের আর ওয়ালেটে 3% বোনাসও পাওয়া যাচ্ছে, যা অ্যাপটি ব্যবহারে আর্থিক সাশ্রয়ের সুযোগ এনে দিয়েছে। এই প্রচার কর্মসূচি শিয়ালদহ বিভাগের যাত্রীদের সুবিধা বৃদ্ধিতে দৃঢ় প্রতিশ্রুতি ও ভারতের ডিজিটাল ভবিষ্যৎ গঠনে সক্রিয় অংশগ্রহণকে তুলে ধরেছে। জনসাধারণের প্রতিক্রিয়াও অত্যন্ত ইতিবাচক, যা ডিজিটাল পদ্ধতির দিকে সুস্পষ্ট ঝোঁককে নির্দেশ করে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুসারে গত 15 দিনে প্রায় 75,000 যাত্রী mobile on UTS app download করেছেন। এর ফলে শুধুমাত্র মোবাইল অন ইউটিএস অ্যাপ ব্যবহার করে 41,59,528 জন যাত্রী 2,27,86,685 মূল্যের টিকিট কেটেছেন, যা একটি উল্লেখযোগ্য সাফল্য। শিয়ালদহ বিভাগের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা সকল যাত্রীদের মোবাইল অন ইউটিএস অ্যাপে রূপান্তরিত হওয়ার আহ্বান জানিয়েছে। এটি কেবল সুবিধার কথা নয়, বরং সময় ও অর্থ সাশ্রয়ের এক বুদ্ধিদীপ্ত পদক্ষেপ। এই উদ্যোগ যেমন টিকিট কাটার প্রক্রিয়াকে সহজ করেছে, তেমনি একটি ডিজিটালি দক্ষ ভারতের স্বপ্ন পূরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।